আসসালামু আলাইকুম। হোটেলের চা অনেক বেশি মজার হয় বাসার চার থেকে। আমার মতো এরকম অনেকেই আছেন, তবে আজকে তাদের জন্য এই ভিডিওটি এত বেশি মজার একটি মাসালা মালাই চার রেসিপি। হোটেলের চা এই চায়ের কাছে কিছুই না। একটিবার শুধু ভিডিওটি দেখে ট্রাই করবেন। স্বাদে, গন্ধে এবং অনেক বেশি কালারফুল হবে এই চা রেসিপিটি। অবশ্যই ভিডিওটি দেখবেন। এভাবে একবার চা বানিয়ে খেলে আপনি আগে যেভাবে বানিয়ে খেতেন সেভাবে আর কখনোই খেতে ইচ্ছে করবে না। এত বেশি মজার এই চা রেসিপিটি। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই মাসালা মালাই চাটি তৈরি করার জন্য এখানে আমি প্রায় 7 ml এর মতো দুধ নিয়েছি। এবারে দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম আমি 3টি সাদা এলাচ। অবশ্যই মুখটা ফাটিয়ে দিতে হবে, এতে করে এলাচের সুঘ্রাণটা কিন্তু চায়ের ভিতরে চলে যাবে। এখন আমি দিয়ে দেব খেজুরের গুড়। চাইলে আপনি চিনি দিয়েও করে নিতে পারেন, তবে খুব বেশি টেস্টের জন্য আমি এখানে খেজুরের গুড় দিয়েই করে নিচ্ছি। তো এবারে গুড়টা একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু খেজুরের গুড় একটু গলতে সময় লাগবে, আর সেই সাথে কিন্তু দুধটাও খুব ভালোভাবে জাল হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি, এখানে কাঠবাদাম নিয়েছিলাম আমি পাঁচটি কাঠবাদাম খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, আমি পাটায় বেটে নিয়েছি। এরপর এইটা দিয়ে খুব ভালো করে দুধের সাথে মিক্স করে নিচ্ছি। চাইলে এই চায়ের ভিতরে সামান্য একটু আদা দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি দেইনি। এরপর খুব ভালোভাবে দুধ বলক তুলে একটু ঘন করে জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চামিচ ভর্তি করে 1 চা চামিচ চাপাতি। চাপাতিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। নেড়ে চেড়ে খুব ভালো করে জাল করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে আমি একটি বিস্কিট দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের বিস্কিট দিয়ে দিতে পারেন। আমি এখানে একটি এনার্জি বিস্কিট দিয়ে দিয়েছি, একটু গুঁড়ো করে এভাবে দিয়ে দিলাম। এতে করে মালাই চাটা খেতে অনেক বেশি টেস্ট হবে আর চায়ের ঘনত্বটা অনেক বেশি হবে। তো বিস্কিটটা দেওয়ার পর চায়ের কালারটা কিন্তু অনেক বেশি আরও করা হয়েছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আরও ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়ে জাল করে নিতে হবে। চাটা আমি ঘন করে নামিয়ে নেব। আপনারা দেখবেন এই চাটা খেতে এত বেশি মজার হয়। চেষ্টা করবেন এভাবে একটা বারের জন্য হলেও ট্রাই করে দেখার।
বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখুন চারপাশটা কিন্তু বুদবুদ হয়ে ফেনা উঠে গিয়েছে আর ঘনত্বটা কিন্তু পাতিলেই বোঝা যাচ্ছে। যেহেতু চারপাশটা দেখেই বুঝতে পারছেন কেমন ঘনত্বটা হয়েছে আর মালাই কিন্তু একেবারেই জমে গিয়েছে। এছাড়াও আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ভিডিও আছে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কোনো ভিডিও ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর আমার এই রেসিপিটি, চায়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা কত বেশি সুন্দর হয়েছে আর এর ঘনত্বটা এতটা বেশি হয়েছে, সেই সাথে অনেক বেশি কিন্তু মালাই জমে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে আমি চা সেকে নামিয়ে নিচ্ছি। তিক্ত একটি অভিজ্ঞতা শেয়ার করছি, সেটি হচ্ছে চাটা এত বেশি ঘন হয়েছিল যে চাটা ছেঁকে নেওয়ার সময় অনেক বেশি মালাই নষ্ট হয়ে গিয়েছিল। আর দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কতটা বেশি ঘন হয়েছিল। আপনারা যদি এভাবে ট্রাই করেন অবশ্যই চাপাতিটা আগে দিয়ে তারপর চাটা জাল করে ছেঁকে নিয়ে বাকি উপকরণ এড করে দেবেন। এতে করে চাটা পরবর্তীতে আর ছেঁকে নিতে হবে না আর মালাইটা নষ্ট হবে না। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।